হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করছি, সে সাথে প্রথম ভিডিওটা আমার কন্যাকে দিয়ে শুরু করলাম, আমার টুনটু বুড়িকে দিয়ে। তো আমার টুনটু বুড়িটা হচ্ছে ঘুমাচ্ছে, আর ও ঘুমাতে থাক, এ ফাঁকে হচ্ছে আমি আমার কাজগুলো সেরে নিব। আর এখন হচ্ছে প্রায় আটটা নয়টা মতো তো বেজে গিয়েছে। অলরেডি আমার যে কালকের বুকিং করা কাজ আছে সেগুলো আমি অনেকটা করে নিয়েছি, আরও করতে হবে। আর মূলত দেখা যায় কি আমি কাজগুলো শুরু করি হচ্ছে রাতের দিক দিয়ে, কারণ আমার মানে বুকিংটাই আসে হচ্ছে রাতে, সেই কারণে আমার রাত জাগতে হয়। আসলে আমি সারা রাত জেগে থাকি, একেবারে সকালে ঘুমাই আর সারাদিন ঘুমাই। সারাদিন ঘুমাই বলতে আসলে যখন দুপুরের দিক দিয়ে অর্ডার থাকে তখন তো একটু কম ঘুমাই, তাড়াতাড়ি উঠে যাই। আর যখন দেখা যায় দুপুরে অর্ডারটা থাকে না তখন আমি দুপুরের দিক দিয়েই উঠি, এরপরে খাবার দাবার করি। আর রান্নাটা আমি রাতে রান্না করে ফেলি, আমাদের দুপুরের রান্নাটা। এতে করে দেখা যায় আমার আর দুপুরের রান্নার জন্য কোনো টেনশন করতে হয় না। তো এখানে হচ্ছে প্রায় আমি অনেকগুলো কাজ করেছি, প্রায় নয়টার দিক দিয়েই আমার কাজটা আমি শুরু করেছি। তো এরপরে হচ্ছে আমি সন্দেশ তৈরি করেছি, প্রায় হচ্ছে আমার দেড় কেজি মতো আমি সন্দেশ তৈরি করব আজকে। সে সাথে হচ্ছে চিকেন রোস্ট রান্না করব। তারপরে হচ্ছে এক কেজি চমচম মিষ্টি অলরেডি আমি বসিয়ে দিয়েছি। আর আমাকে অর্ডার করেছে হচ্ছে আমার একটা ভিউয়ার্স আপু, ও কিন্তু আমাকে এর আগেও দুইবার অর্ডার করেছে, এটা হচ্ছে তার তিন নাম্বার অর্ডার। ও আমাকে অর্ডার করেছে হচ্ছে চমচম মিষ্টি হাফ কেজি, তারপরে হচ্ছে আমাকে অর্ডার করেছে হচ্ছে চিকেন রোস্ট। আর এগুলো হচ্ছে আরেকজনের অর্ডার। আমার কিন্তু প্রতিদিনই দেখা যায় দু তিনজনের অর্ডার চলে আসে। তো আরেকজন হচ্ছে আমাকে প্রায় দুইজনই মূলত এখানে হাফ কেজি হাফ কেজি করে সন্দেশ অর্ডার করেছে। তো আমি একটু বেশি করেই তৈরি করেছি, কারণ হচ্ছে সন্দেশের চাহিদাটা একটু বেশিই থাকে, কারণ সন্দেশ কিন্তু একটু হালকা মিষ্টি হয়, খেতে সবাই পছন্দ করে। তো আর রোস্টটা হচ্ছে আমি জাস্ট একটু কাজ আগে এগিয়ে রাখছি, কারণ বাকি কাজটা হচ্ছে আমি কালকেই করব। কারণ আপু আমাকে বলেছে যে আপুরা সাড়ে বারোটার দিক দিয়ে খাবারটা খেয়ে ফেলে, যাতে করে একটু বারোটার দিক দিয়ে ডেলিভারিটা করি, এটাই বলেছে। আর আপু কিন্তু খুব বেশি দূরে না, আমার এখান থেকে কাছেই। তো সেই কারণে হচ্ছে রোস্টের রান্নাটা আমি হচ্ছে কিছুটা রাতে করে রাখবো, আর বাকিটা হচ্ছে আমি কালকে কালকেই করব ডেলিভারি দেওয়ার আগে। আর এদিকে হচ্ছে চমচম মিষ্টি, আর আজকে চমচম মিষ্টিগুলো কিন্তু এক কেজি ছিল, তারপরও আমি কোনো ছোটো পাতিলে বসাইনি, একদম বড় পাতিলে বসিয়ে দিয়েছে, যাতে করে একটার সাথে একটা না লেগে যায়। আর দেখা যায় কি একটার সাথে একটা লেগে গেলে ভেঙেও যায়, এরপরে হচ্ছে ফেটেও যায়। তো দেখা যাক আজকে পরিমাণে কম আর পাতিল হচ্ছে বিশাল, তো কি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকের মিষ্টিগুলো। তো এ ফাঁকে হচ্ছে আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আর আপনারা কিন্তু বুঝতে পারবেন, আমি বলি, এই আপুটা হচ্ছে আমাকে প্রথম অর্ডার করেছিল, ছোট্ট একটা কেক অর্ডার করেছিল তার ছেলের জন্য। তার ছেলের বয়স হচ্ছে সাত মাস। সাত মাসের একটা ছেলের জন্য হচ্ছে মানে জাস্ট ও দেখতে চেয়েছিল ছেলেটা কি করে কেকটা দেখার পরে, তো এর জন্য কিন্তু অর্ডার করেছিল। এরপরে হচ্ছে আরও একবার অর্ডার করেছে, এটা হচ্ছে তার তিন নাম্বার। আর আপুর সাথে কিন্তু আমার দেখাও হয়েছে। দেখা হয়েছে বলতে কীরকম, মানে ওরকম আসলে প্ল্যানিংভাবে দেখা হয়নি। দুই নাম্বার যখন আমাকে অর্ডার করেছিল তখন হচ্ছে এক কেজি মিক্স মিষ্টি অর্ডার করেছিল আপু। তখন হচ্ছে যখন মিক্স মিষ্টিটা ডেলিভারি দিবে তখন হচ্ছে আমার আবার মার্কেটে যাওয়ার কথা ছিল, তো আমিও একসাথে বের হয়েছিলাম মিহির বাবার সাথে। যখন একসাথে বের হই তখন আপুকে যখন ডেলিভারি দিতে যাই তখন কিন্তু গাড়িতে আমিও ছিলাম। ওভাবে আসলে আপুর সাথে আমার দেখা হয়ে গিয়েছে, ভালোই লেগেছে আপুর সাথে দেখা হয়ে। তো এদিকে হচ্ছে আমি রোস্টের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এরপরে এটাকে আমি চুলাটা বন্ধ করে রাখবো। বাকি কাজটা হচ্ছে আমি কালকে করব, মানে সেদ্ধ করা বাকিটা আমি, মানে যেটা সেদ্ধ করতে হয় রোস্টটা, সেটা আমি কালকেই করব। আর দেখা যায় কি আমি যদি এটা এখন না করি, কালকে যদি করি তাহলে তাহলে দেখা যাবে এটা করতে করতে আমার প্রায় এক ঘন্টার উপরে তো লাগবেই। তখন দেখা যাবে আমি ঠিক টাইমে ডেলিভারিটা দিতে পারবো না। তো এটা হচ্ছে পরের দিন। পরের দিন হচ্ছে আমি দুপুরের আগেই উঠে গিয়েছি। মূলত হচ্ছে আমি দুপুর এগারোটার দিক দিয়ে ঘুম থেকে উঠেছি। তো এখন এখন হচ্ছে আমি মিষ্টিগুলো শিরা থেকে উঠিয়ে তারপরে হচ্ছে কুট করে নিব দুধের মধ্যে। তো এদিকে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোর চেহারা অনেক বেশি সুন্দর হয়েছে। আমার কাছে মনে হয়েছে আমি এই থেকে যতবার চমচম মিষ্টি তৈরি করেছি সব থেকে বেস্ট এটা ছিল, কারণ মিষ্টিগুলোর লুক এত বেশি দারুণ ছিল, মানে আমার কাছে মনে হয়েছে একদম দোকানের মতোই ছিল, কোনো ফাটেনি, কিছুই হয়নি, খুবই টেস্টিও ছিল। আর আমার কিন্তু প্ল্যান আছে আমি কারিগরদের কাছ থেকে মিষ্টি বানানো শিখব। জানি না সেটা কখনো আমার সুযোগ হবে কি না, তবে আমার ইচ্ছে আছে। আর একটা মানুষের যখন ইচ্ছে থাকবে সেই ইচ্ছেটা কিন্তু পূরণ করার জন্য চেষ্টা করতে হবে। তো দেখা যাক বাংলাদেশে গেলে যদি আমি সময় পাই, সেরকম যদি সুযোগ আমার হয়, তাহলে আমি কারিগরদের কাছ থেকে মিষ্টি বানানো শিখব। এখন হচ্ছে আমি এটা প্যাকিং করে নিচ্ছি। আর আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর একটা কেক ডেকোরেশন শেয়ার করব। ওটা কিন্তু অন্য দিনের ভিডিও ছিল, জাস্ট আমার অনেকগুলো কেকের ভিডিও জমে গিয়েছে, সেই কারণে কিন্তু আজকের ডেলিভারির সাথে আমি কেকের ডেকোরেশনটা অ্যাড করে দিয়েছি। আর ওই কেকটাও কিন্তু আমাকে আমার একটা ভিউয়ার্স আপু অর্ডার করেছে, ওনার ভাগ্নির জন্য জানি আর কার জন্য যেন অর্ডার করেছে আপুটা, বাংলাদেশ থেকে অর্ডার করেছে। আর যখনই আমি বলি যে বাংলাদেশ থেকে কেউ আমাকে অর্ডার করেছে, তখন আমাকে অনেকেই প্রশ্ন করে, আপু বাংলাদেশ থেকে কিভাবে অর্ডার করা যায়, আমি অর্ডার করতে চাই, বা খাবারগুলো তুমি কিভাবে পাঠাবে, কুরিয়ারে পাঠাবে নাকি নষ্ট হয়ে যাবে না? তখন আসলে আমি বুঝতে পারি না কি বলবো। আসলে যারা বাংলাদেশ থেকে অর্ডার করে তারা তো বাংলাদেশে থাকে ঠিক আছে, কিন্তু যাদের জন্য অর্ডার করে ওনারা, তারা কিন্তু ওমানেই থাকে। আর এই কথাটা কিন্তু আমি আমার ভিডিওতে অনেক অনেকবার বলেছি। তো তারপরে যাই হোক, হয়তো বা আপুরা বুঝতে পারে না, সেই কারণে কিন্তু বলে, সেটা আমি বুঝতে পারি। এই যে দেখতেই পাচ্ছেন। আর আজকের ভিডিওটা করছে মিহির বাবা, একদম কাছ থেকে ভিডিও করছে, যার কারণে লাইটের কারণে এটা সাদা সাদা দেখা যাচ্ছে রোস্টের কালারটা। ও একদম মানে বলতে বলছে যে একটু ভালোভাবে দেখাই। এই যে অরিজিনাল লুক হচ্ছে রোস্টের এই কালারটা। আর আপু অনেক বেশি পছন্দ করেছে। আপু বলছে, আপু আমি কিন্তু রোস্ট রান্না করতে পারি না কিংবা কখনো রান্না করিনি বাংলাদেশে, কিন্তু আমাকে আমার আম্মুই রান্না করে খাওয়ায়। আম্মুর মানে আজকে তোমার রোস্ট খেয়ে মনে হয়েছে আম্মুর হাতের রান্না খেয়েছি। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। বলছে অনেক বছর পরে আমি রোস্ট খেলাম। তো এরপরে হচ্ছে কেক ডেকোরেশনের জন্য আমার কিছু চকলেট মডেলিংয়ের প্রয়োজন। চকলেট মডেলিং না, আসলে কিছু চকলেট দিয়ে কিছু ডিজাইন প্রয়োজন। তো এগুলো হচ্ছে আমি করে নিয়েছি। তো এখানে আমি যেটা করেছি আপনাদের সাথে আমি শেয়ার করি। প্রথমে হচ্ছে আমি হোয়াইট চকলেট দিয়ে একটু ডিজাইন করেছি, উপরের দিক দিয়ে হচ্ছে আমি চকলেট দিয়েছি। এরপরে এটা যখন একটু শক্ত হয়ে এসেছে, নর্মালি বাহিরে থাকলে একটু শক্ত হয়ে আসে, এরপরে হচ্ছে এটাকে আমি চার কোনা করে কেটে নিয়েছি। আর আমি একটু হচ্ছে মাঝখান দিয়ে একটু মানে ছিদ্র করতে চেয়েছিলাম, যার কারণে একটা নজেল দিয়ে আমি এটা একটু ছিদ্র করে নিচ্ছি। এই যে। আর আজকের কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, কারণ আমি যখন এটা আমার পেজে পোস্ট করি কেকটা, তখন কিন্তু সবাই বলেছে যে আপু তোমার আজকের কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, সবথেকে বেস্ট ছিল, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এই যে ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে ডিজাইনগুলো। আর নিচে হচ্ছে হোয়াইট চকলেট আর উপরে হচ্ছে চকলেট। এই যে। আর আমার কিন্তু আরও অনেক অনেক সুন্দর সুন্দর কেকের ডেকোরেশনের ভিডিও করা আছে, একে একে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি চিন্তা করেছি প্রতিটা ভিডিওতে একটা একটা করে কেক ডেকোরেশন আমি শেয়ার করে দিব, কারণ অনেকগুলো জমে আছে। আর ফন্ডেন্ট দিয়ে কাজ করাও কিন্তু অনেকগুলো কেকের ডেকোরেশন জমে আছে। তো আসলে আস্তে আস্তে শেয়ার করা উচিত, সে কারণে কিন্তু চিন্তা করেছি প্রতিদিনই কেক ডেকোরেশন শেয়ার করব আপনাদের সাথে। তো দেখা যাক কি হয়। এই যে।
আর আজকের কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অনেক আপনারা কিন্তু জানাবেন, আবারও বলছি। আর আমার কেক ডেকোরেশনের মধ্যে কিংবা আমার ভিডিওর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে কিছু কিছু টিপস দেওয়ার চেষ্টা করি। আর গোল যেটা <laughs> ডিজাইন করেছে ওটা কিন্তু উঠতে পারছে না, মানে উঠতে পারছে না বলতে মানে নিচের দিক দিয়ে অত বেশি ছিদ্র হয়নি, যার কারণে কিন্তু আমি আর জোর করে করতে যাইনি। জোর করে করতে গেলে দেখা যাবে এটা ভেঙেই যাবে। তো এখানে হচ্ছে আমি চকলেট স্পঞ্জ কেক তৈরি করেছি হার্ট শেপের। আর এটা হচ্ছে ছয়টা ডিমের স্পঞ্জ কেক, এক কেজি ওজনের অর্ডার ছিল আমার কাছে, তো সেজন্য হচ্ছে আমি ছয়টা ডিম দিয়ে স্পঞ্জ কেক তৈরি করে নিয়েছি। আর এটার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা প্লিজ আমার চ্যানেল থেকে দেখে নেবেন। মানে দুই পাউন্ড চকলেট কেকের জন্য, মানে কেকের বার্থডে কেকের জন্য কীভাবে স্পঞ্জ কেক তৈরি করবেন সেটা সেই রকম একটা টাইটেল দিয়ে আমার ভিডিও আছে। এই যে। আর যেটা বলছিলাম, আমি আমার ভিডিওর মধ্যে চেষ্টা করি যারা বিজনেস করছেন, বিশেষ করে এখন অনেক অনেক আপুরা কিন্তু হোম বিজনেস করছে, কেক নিয়ে বিজনেস করছে, তাদের যাতে কিছুটা উপকার হয় সে কারণে কিন্তু মানে আমি পরিমাপ কিংবা কতটা ডিম দিয়ে তৈরি করলাম, কতটুকু দিয়ে তৈরি করলাম সেগুলো কিন্তু শেয়ার করি। আপনারা হয়তো বা এটা বুঝতে পারেন। আর এই কেকটার প্রাইস ছিল হচ্ছে আট রিয়াল। আর সবাই বলে যে আপু প্রাইসটা শেয়ার করো, তো সেই কারণে কিন্তু আমি প্রাইসটা শেয়ার করি। আর অনেক সময় দেখা যায় আমার মনে থাকে না, সে কারণে কিন্তু আমি বলতে পারি না। তো এরপরে হচ্ছে প্রথম লেয়ারের মধ্যে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। আর এই কেকটার ওজন আমি আপনাদেরকে মেপে দেখাবো। আমি প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনাদের সাথে শেয়ার করি, মানে কতটা ডিম দিয়ে স্পঞ্জ কেক তৈরি করে তারপরে যখন আপনি ডেকোরেশন করবেন কতটুকু ওজন হবে বা কেমন ডিজাইন করলে কেমন ওজন হতে পারে সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, শুধুমাত্র যারা বিজনেস করছেন তাদের উদ্দেশ্যে, যাতে করে আপনাদের উপকার হয়। সে সাথে হচ্ছে যারা কিনা শখ করে মেয়েদের জন্য ছেলেদের জন্য কেক তৈরি করতে চান তাদের যাতে একটু উপকার হয় বুঝতে পারে। এই যে, আর আমিও যে আগে বুঝতে পারতাম তা কিন্তু না, আমি কিন্তু নিজে আইডিয়া করে করেই তারপরে এগুলা মানে তো বের করি, চিন্তা করি যে হ্যাঁ হয়ে যাবে হয়তো বা একটু বেশি হয়, তারপর বেশি হলে কোনো ব্যাপার না, তবে কম হলে ওটা কিন্তু একটু সমস্যা, একটুও যাতে কম না হয় সেই জিনিসটা কিন্তু একটু টেনশনই থাকে। আর কম কোনো সময় হয় না আসলে, মূলত সবসময় বেশিই হয় আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার কাছে এই জিনিসটাই ভালো লাগে, আমার কাছ থেকে দেখে এখন অনেকেই হোম বিজনেস শুরু করছে, এই জিনিসটা আমার কাছে ভাবতেই ভালো লাগে। তো আমার কাছ থেকে যে কেউ শিখতে পারবে সেটা আমি কখনো হয়তো বা কল্পনাও করিনি। এরপর আমি যেটা করেছি, পুরো কেকের মধ্যে ক্রিম দিয়ে কভার করে দিয়েছি। তারপরে এটাকে কিন্তু আমি ত্রিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব।
এই যে। আর বিজনেস নিয়ে, তারপরে হচ্ছে মানে ইউটিউব চ্যানেল নিয়ে আমি অনেক অনেক প্রশ্ন পাই। আসলে আমি চাচ্ছি যে একটা ভিডিওর মধ্যে বলবো বিস্তারিত, কিন্তু আসলে সময় পাচ্ছি না। অর্ডারের কাজ করতে করতে দেখা যায় সারা রাত পার হয়ে যায়। অনেক সময় চিন্তা করি মানে যদি একটু তাড়াতাড়ি কাজ শেষ হয় তাহলে আজকে একটা ভিডিও করে ফেলবো রাতের দিক দিয়ে। তখন দেখা যায় ওই দিন আরও কাজ বেশি থাকে, অর্ডার আরও বেশি থাকে। তো এরপরে হচ্ছে আমি যেটা করছি এখানে, এখানে হচ্ছে আমি চকলেট গানাশ করেছি। চকলেট গানাশ দিয়ে হচ্ছে খুবই সুন্দর করে পুরো কেকের মধ্যে আমি বর্ডার করে দিব। উপরেও বর্ডার করব, তারপরে হচ্ছে আমি নিচেও বর্ডার করব। আর চকলেট গানাশটা হচ্ছে আমি একটু ঘন করে তৈরি করেছি। তারপরে এটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে একদম ঘন করে তারপর ডিজাইনটা করছি। যখন চকলেট গানাশটা কিন্তু পাতলা হবে তখন কিন্তু আপনারা চকলেট গানাশ দিয়ে এই ডিজাইনটা কখনো করতে পারবেন না। আর আমার কাছে যেটা মনে হয়েছে, যখন আমি চকলেট গানাশ দিয়ে এই ডিজাইনটা করলাম তখন মনে হয়েছে কেকের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। সবার কাছে হয়তো বা এই ডিজাইনটার কারণে সবচাইতে বেশি ভালো লেগেছে। আর এই ডিজাইনটা কিন্তু সরি এই ডিজাইনটা কিন্তু আমাকে আপুই দিয়েছে, উনি পাঠিয়েছে ডিজাইনটা। তো উনি যেরকম ডিজাইন দিয়েছে আমি সেরকমই করেছি। তো আপু কিন্তু দেখার পরে বলেছে যে অনেক সুন্দর হয়েছে। এই যে এখন হচ্ছে নিচেও আমি বর্ডারটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বর্ডার দুইটা দেওয়ার পরে সাদার উপরে আসলে ব্ল্যাক, মানে এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। সে কারণে হয়তো বা সবাই অনেক পছন্দ করেছে, বিশেষ করে আমার পেজে। এই যে এরপরে হচ্ছে আমি কিছু চকলেট গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করা চকলেটগুলোকে হচ্ছে আমি পুরো কেকের অর্ধেক সাইডে একদম কভার করে দিব চকলেটগুলোকে। এভাবে আসলে কেকগুলো তৈরি করলে দেখা যায় দেখতেও বেশি সুন্দর লাগে আর খেতে তো অবশ্যই ভালো লাগে। আর যারা আমাকে ফলো করছেন, আমাকে দেখছেন, আমার ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কারণ আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে কেমনে আমি আগাই যাব। এতদূর পর্যন্ত আসতে পেরেছি আপনাদের দোয়া, ভালোবাসা আর সাপোর্টের কারণে। তো আপনারা সামনেও আমাকে এভাবে সাপোর্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে কিন্তু একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই ভিডিও দেখে কিন্তু ভিডিওর মধ্যে লাইক দিতে ভুলে যায়, এ কারণে কিন্তু আমার মনটা খারাপই হয় কেন আপনারা লাইক দিতে ভুলে যান। তো ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই আপনারা লাইক করবেন। তো এদিকে হচ্ছে পুরো কেকের মধ্যে আমি ডিজাইনটা করে নিয়েছি। আর ডিজাইনটা খুবই সিম্পল, আপনারা চাইলে আপনাদের বেবিদের জন্য কিংবা ফ্রেন্ডের জন্য কিংবা হাজব্যান্ডের জন্য খুবই সহজভাবে এই ডিজাইনটা করতে পারবেন। মানে এই ডিজাইনটা করতে কোনো নজেলের প্রয়োজন নেই। আর যেটা হচ্ছে আমি চকলেট গানাশ যে, যে ডিজাইনটা করেছি ওটা চাইলে আপনারা পাইপিং ব্যাগকে কেটেও কিন্তু করতে পারবেন কোনো প্রকারের নজেল ছাড়া।
তো এরপরে হচ্ছে যে চকলেট মানে ইয়াগুলো তৈরি করেছি সেগুলো দিয়ে দিব। তার আগে হচ্ছে আমি এখানে কিছু সেরি দিয়ে দিব। আর সেরিটা দেওয়ার পরে কিন্তু কেকের লুকটা কিন্তু আরও বেশি চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি একটা একটা করে সেরি দিয়ে দিচ্ছি। আর সামনেও কিন্তু আমার অনেকগুলো অনেক সুন্দর সুন্দর কেকের অর্ডার আছে। আর এখন দেখা যাচ্ছে প্রতিদিনই কেকের অর্ডার থাকে, হয়তো বা মানে একদিন দুই দিন থাকে না, কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম প্রতিদিনই কেকের অর্ডার থাকে, একটা দুইটা, আবার অনেক সময় তিনটাও থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় অনেকগুলো কেকের ডিজাইন জমে যাচ্ছে। সামনেও কিন্তু অনেকগুলো বুকিং করা কেকের ডিজাইনের সরি কেকের অর্ডার আছে। সেই সাথে হচ্ছে সামনের মাসেরও কিন্তু আমার কেকের অর্ডার আছে। তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে ওজনটাও একটু দেখিয়ে দিলাম, এটা কতটুকু ওজন হয়েছে। তো আপনারা যদি ছয়টা ডিম দিয়ে যদি স্পঞ্জ কেক তৈরি করে যদি এভাবে ডেকোরেশন করেন, এটা এতটুকু ওজন হবে। আর ডিজাইনটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।